কি বলবো, নির্লজ্জের মতো সিবিআই, ইডি এবং এনআইএ যে বিজেপির হয়ে কাজ করছে, সেটাও চারদিকে বারবার মুখ ফসকে বলেও ফেলছে, একে গ্রেপ্তার করবো, তাকে কেটে ফেলবো। সন্দেশখালির এত বড় একটা নির্লজ্জ নক্কারজনক ঘটনা, মহিলাদেরকে যেভাবে ব্যবহার করে, যেভাবে যে যেভাবে নিজেকে এবং নিজের দলকে খালি লজ্জায় ফেলেছে নয়, মানুষ চারদিকে ছিছি করছে।
আস্তে আস্তে।
সেরকম একটা অবস্থায় এত গরমে একটু উল্টোপাল্টা কথাবার্তা হতেই পারে। শুভেন্দুবাবু তো বলেন, নয় তো যে সবসময় একটা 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 বেশ একটা সবসময় যে বুঝে শুনে কথা বলেন তা তো নয়। তো মুখ দিয়ে স্লিপ করে গেছে। আমার মনে হয় মানুষ এমনিতে মানুষ হিসেবে ক্ষমা করে দেবে, ভোটের বাক্সে যা জবাব দেবে জবাব দেবে।
গতকাল সিমলাপালে গতকাল গতকাল গতকাল
গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, অশ্লীল ভাষা শোনা গেছে মহিলাদের নিয়ে, কি বলবেন?
আমি তো আবার বলছি, গরম পড়েছে সেটা সবার তো সহ্য হয় না, গরমের মধ্যে সবাই মাথাটা ঠান্ডা রাখতে পারে না। তো শুভেন্দুবাবুর একটা দেখবেন যে কোনো জায়গায় গেলে উনি হই হই করেন, ধরপড় করেন, এক জায়গায় দাঁড়াতে পারেন। এবং যখন ভাষার ব্যবহার করেন তখন মানসিক যদি একটা ভেতরে যদি একটা শান্তি না থাকে, যদি কোথাও মনে না হয় যে আমি যা করছি সেটা ঠিক পথে করছি, সেটা যদি না থাকে, তাহলে মানসিক সন্তুলন যেটা আমরা হিন্দি মে বলতে গিয়ে বিগড় যাতি হ্যায়, তো যখন হয়ে যায় তখন এদিক ওদিক কুশব্দ বেরিয়ে যায়। আমিও তো বিরোধী রাজনীতি করেছি, জমকে কিয়া হ্যায়, হ্যাঁ, তো কিন্তু কখনো কুশব্দের ব্যবহার কখনো করিনি। আপনাদের এখানে দিলীপ ঘোষ দেখুন, উনিও এটা ওটা সেটা বলেন। এখন কম্পিটিশন একটা দলের মধ্যে চলছে, কে কত এই ধরনের কথাবার্তা বলতে পারে। আমি তো কখনো মোদির নাম ধরে ডাকি না, অমিতের নাম ধরে ডাকি না, অমিত শাহ নাম ধরে ডাকি না। কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখুন, গাদ্দারিরও তো একটা সীমা থাকা উচিত, যে আপনি যার হাত ধরে উঠলেন, আপনি বিরোধিতা করুন, মাঠে ময়দানে লড়াই করুন, কিন্তু সাংবিধানিক পোস্টে সর্বোচ্চ পদে থাকা আপনি এই ধরনের ভাষা আপনি ব্যবহার করতে পারেন না। এটাই বোঝাচ্ছে, এটাই ওনাদের সংস্কৃতি, এটাই বিজেপিতে ওই মহিলাদের কোনো বিশেষ গুরুত্ব নেই, আপনারা নিজেরাও জানেন। গরম বড্ড পড়েছে, আমার মনে হয় একটু বৃষ্টি টিষ্টি পড়লে ছাতা ছাটা ওনার একটু বাইরে হাঁটা উচিত।
গতকাল
আপনি একটা সময় আপনি একটা সময় কেন্দ্রীয় রাজনীতিতে ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছিলেন, এই যে বিজেপির বিজেপির চারশো চারশো পারের যে স্লোগান, এটাকে আপনি কি বলবেন?
হ্যাঁ, তো বিজেপিকে বিজেপিকে দেখুন, আমি বিজেপির সংগঠন খুব কাছ থেকে দেখেছি, কিন্তু আমি আমি অনৈতিক কিছু করব না।
দেবাদা একটু নামো, একটু নামো।
আমাকে তৃণমূল কংগ্রেসে কখনো কেউ বলেনি যে বিজেপির অন্দরে তুমি কি কথাবার্তা বলতে। আমি তো সবার সাথে খুব ক্লোজলি কাজ করেছি, মোদিজির সঙ্গে একা বৈঠক করতাম, অমিতজির সঙ্গে করতাম। আমায় কখনো কেউ জিজ্ঞেসও করেনি যে বলো ভাই অন্দরে কি কথা হচ্ছিল। আমি অন্য দলে যখন ছিলাম সেই ড্রেসিং রুমের কথা আমি বাইরে এসে এরকম নির্লজ্জ শুভেন্দু অধিকারীর মতো ওরকম বলিও না, বলার কোনোদিন দরকারও পড়েনি। আমি যে আমি বিতৃষ্ণায় বিজেপির ওপর রাগে দুঃখে আপনাদের সঙ্গেই তো লড়াই করেছি। এই তো সব দাঁড়িয়ে রয়েছে, কত গাড়ির কাঁচ ভেঙেছে, কত রকমের আলাদা আলাদা কাপড়ের কালো পতাকা দেখেছি, নতুন নতুন কোম্পানির জুতো দেখেছি। তো ওই আমিও তো বিরোধী রাজনীতি করেছি, কিন্তু কখনো তো তার মানে তার মানে যখন এত বিতৃষ্ণার সঙ্গে আমার এত কষ্ট করে যেটা আসানসোল সিট আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, তাহলে বিজেপি পার্টির প্রতি আমার মনে হয় যে যা হয়েছিল খুব ভালো হয়েছিল, যার ফলে তখন সত্তর শতাংশ মানুষের মধ্যে এরা যে সত্তর শতাংশ মানুষ আমার সঙ্গে ছিল, এখন।